যে দেশে ভালো কাজ করবে তাকে আমরা সরকার বানাতে চাই, যে ভালো উন্নয়ন করবে, সুদারু, ঘুষখোর, মাদক, জুয়ারু, নুচ্চা, বদমাইশ, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত আমরা বাংলাদেশ চাই। যে ভালো কাজ করবে তাকে আমরা ভোট দিব। যদি আগে না হয় তাহলে তো ভোট দিয়ে আমরা ভোট কেন্দ্রে যাওয়া নিশ্চয় হবে আমাদের। যদি সরকারে ভালো কাজ করে, পুলিশ প্রশাসন সব কিছু নিরাপত্তা দিয়ে নির্বাচনটা ভালো মতন করে, আমরা জনগণ এটাই চাই যে দেশটা ভালো চালাইতে পারবে। আশাবাদী আছি, যদি সুস্থ হয় আমরা ভোট কেন্দ্রে যাব, যদি গেঞ্জাম হয় আমরা যাবো না। যদি আগে আগে তো হয়ে যাবো গা, তার যা লাভ কি আমাদের কেন্দ্রে।
যে লোক গরিবের জন্য সবার জন্য উপকার করব বা উপকারিতা হবো, দেখে শুনে চলে ফিরে ই করে মানে ই করবো চিন্তা ভাবনা করিয়া ওরম লোকের আমরা একটু দেখে ভোট দেব, যারে তারে ভোট দিতাম না। উপকার পাম যে লোক দিয়ে আমরা সব দিক দিয়ে মানে কৃষকের সার তেল যাবতীয় যতগুলা জিনিস আছে ওগুলা যদি কাল আমরা সুলভ মূল্যে আমরা পাই, তাহলে ওই রকম ধরনের সরকার যে গঠন করব হ্যাঁ আমরা ভোট দেবো। হা ভোট দিলে সবচেয়ে ভালো হয়। হা ভোট দিলে মনে করেন একটা সরকার জুলুম দশ বছর, এরপরে আর অন্য সরকার আসতে পারবে না।
আমরা চাইতেছি সৎ, নির্ভীক, তারপরে সততা নিয়ে কাজ করব, যে দেশের ভালোর জন্য যে কাজ করব তাকে আমরা ভোট দেব। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মেডিকেল কলেজ এগুলো যে দেশের জন্য করবে তাকে আমরা ভোট দেব। এগুলো না হলে তো দেশের উন্নত হবে না। এগুলো নির্মূল তো করতে হবে, এগুলো নির্মূল করা গেলে ভালো লোকের দরকার, আর আমরা সেই ভালো লোকটারই বা ভোট দেব যাতে মাদক, তারপর ছিনতাই, রাহাজানি, ধর্ষণকারী এগুলো বন্ধ করতে পারে, তাকেই আমরা ভোট দেব। না ভোট না ভোট এটা সম্পর্কে ভাই আমরা জানি না, এটা কেউ আমগরে বলেও নাই, হ্যাঁ, যে এটা কি হাবুট কি না ভোট এটা আমরা বুঝি না, আমগরে কেউ বলেও নাই, বুঝাইও দেয় নাই।
মধ্যে যে বক্তব্যটা আমরা দিমু, এখন বর্তমানে যে দেশের প্রেক্ষাপট, দেশের যে প্রেক্ষাপট, এটা হইলো আপনার পাঁচই আগস্টের যে গণহত্যা হয়েছে হাসিনার স্বৈর শাসনের উপলক্ষ কইরা জুলুম, খুন, গুম, ধর্ষণ, হানাহানি, মারামারি, গম খেতে ধান খেতে মানুষ থাকছে হাতের অন্ধকারে শুয়া, এর পরিপ্রেক্ষিতেই হা ভোট। হা ভোট দিলে আমাদের এটাই উন্নতি লাভ হবে যে আমরা পাঁচই আগস্টের যে বৈষম্য ছাত্র আন্দোলন করা হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে হা ভোটের প্রয়োজন আছে। আর না ভোট থাকলে আগের যে স্বৈরশাসন, গুম, খুন, ধর্ষণ, সমাজে হানাহানি, মারামারি, ওই আগের ব্যবসায় থাকবো, যার ফলে এতগুলো তিন চার হাজার লোক বললো, পাঁচ হাজার থেকে সাত হাজার লোক আহত হয়েছে, এদের কোনো লাভ হবে না, এটাই থাকবে না ভোট হইলে।
বর্তমানে আমরা একটা সুশীল সমাজ গঠন করতে চাইতেছি। এমন লোক দরকার যারা সমস্ত আল্লাহর ওয়ালার কাজ করে এবং ধার্মিক ন্যায়পরায়ণ লোক, সমাজে কোনো মাতবর যারা সুধারওয়ারা মাতবর নেতৃত্ব, ঘুষখোর মাতবর, যার ফলে আমরা পূর্ণাঙ্গ একটা সুশীল সমাজ গঠন করতে চাইতেছি। গাঁজাখুর মদখুর যাতে এই দেশ থেকে নির্মলভাবে প্রতিহত হয়। আমরা এমন লোকে নির্বাচন করতে চাইতেছি যে যেন অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, গাঁজা খুর, মদখুর দমন করতে পারবে, তাকেই আমরা নির্বাচিত করব।
আমরা এরকম ধরনের লোক চাই যাতে যে আঙ্গেরে দেশের মধ্যে কোনো গরিব মানুষের নাকি কান্দে, আমরা এরকম ধরনের লোক চাই। আমরা ওই রকম ধরনের মনে করেন যে লোকের ভোট দিলে আঙ্গেরে গরিব মানুষ, হ্যাঁ, কোনো প্রকারে যে গাড়ি গুড়ি ছিনতাই গাড়ি মনে করুন মানব এই যে গাঞ্জা হিরণ মিরন আবি যাবি মেলা কিছু এলে গাড়ি করে আটকে আটকে নেয় গা, আমরা তো নিরাপত্তা চাই, আমরা এরকম লোকেরই ভোট দিব। গরিব এবং কৃষকের জন্য যে লোক আঙ্গেরে নাকি কাজ করবো ওসব লোকেরই আমরা ভোট দিতে চাই। সরকার যে হা ভোট না ভোট করছে, আমরা এই সম্পর্কে কোনো কিছু, আমরা মূর্খ মানুষ, আমরা কোনো কিছু বুঝি না, আঙ্গের এবং কি বোঝায়ও নাই। আমরা হা ভোট দিলে না ভোট দিলে কি হবো আমরা এগুলা কিছু আঙ্গের কেউ বোঝায়ও নাই, এবং কি আঙ্গের যে একটা বোঝানোর লোক আছে তাও নাই।